দেশের নানা প্রান্তে যখন সাম্প্রদায়িক হিংসার বাতাবরণ মাথাচাড়া দিচ্ছে, সেই রকম এক পরিস্থিতিতে বিগত প্রায় 2 দশক ধরে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন সাম্প্রদায়িক সম্প্রীতির পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর সিংহঝুলির বাসিন্দারা। শ্রীকৃষ্ণ চৈতন্যদেবের ছবি আঁকেন হজরত শাহানারা সহ অন্যান্যরা বছরের পর বছর ধরে। হিন্দুদের জপমালার থলি তৈরি করে সম্প্রীতির অনন্য নজির সৃষ্টি করছেন পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর 1 নম্বর ব্লকের সিংহঝুলির বাসিন্দারা। শুধু তাই নয়, নিজেদের নিপুণ হাতে ফুটিয়ে তুলছেন হিন্দুদের নানা দেবদেবীর ছবি। বিগত প্রায় 2 দশক ধরে হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছেন জপমালার থলিতে। এখানেই থেমে থাকেননি, এই শিল্পকলার মাধ্যমে কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন হজরত। তার হাত ধরে তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি সহ গ্রামের আরও মুসলিম মহিলারা তার কাছে শিখে এই জপমালার থলি তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন। হাসি ফুটেছে তাদের মুখে। এভাবেই সম্প্রীতির এক অনন্য কর্মকাণ্ড হয়ে চলেছে এলাকায় বছরের পর বছর ধরে। এই এলাকার বাসিন্দা হজরত, রুপিয়া, আনোয়ারা, শাহানারা, রুনা খাতুনেরা ঐক্যবদ্ধ হয়ে তাদের এই কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন। স্থানীয় সিংহঝুলি মসজিদ পাড়া এলাকার হজরত মণ্ডল এমব্রয়ডারির কাজের জন্য দিল্লিতে যান। সেখান থেকে বাড়িতে ফিরে আসার পর মায়াপুরের ইস্কনের এক ব্যক্তির সঙ্গে তার পরিচয় হয়। সেই সূত্র ধরেই প্রথম তিনি এই কাজ শুরু করেন।
কাজ প্রায় 15 বছর ধরে করছি আমি। এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে। আমার কোনো সমস্যা হয় না, আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই। হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, 15-16টা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ। আমার সকলেই মুসলিম মহিলা, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার 16-17 জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এগুলো মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, প্রভুরাই আমাদের সাথে নেয় এগুলো। এক একটাতে আমি পাইকারি রেটে বেচি 60 টাকা 65 টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি। হজরত মন্দির।
তারপর থেকে এটাকেই তিনি পেশা হিসেবে বেছে নিয়েছেন। পাশাপাশি গ্রামেরই প্রায় 15 থেকে 16 জন মুসলিম মহিলাকে কাজ শিখিয়ে তিনি স্বাবলম্বী করেছেন। অন্যদিকে ভিন গ্রামের হিন্দু মহিলারাও তার থেকে এই কাজ শিখে বাড়িতে নিয়ে গিয়ে কাজ করে স্বাবলম্বী হচ্ছেন। হজরতের কথায়, আমরা হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ দেখি না। এই জপমালার থলির চাহিদা নদিয়ার মায়াপুরে অনেক বেশি। শুধুমাত্র এ রাজ্যেই নয়, বিদেশি যে সমস্ত ভক্তরা আসেন তাদের জন্য অনেক আকর্ষণীয় এই জপমালার থলি। আর সে কি জপমালার থলি পাঠিয়ে লাভবান হচ্ছেন তারা সকলেই। অন্যদিকে হজরতের শেখানো পথ ধরে স্বাবলম্বী হচ্ছেন এলাকার হিন্দু মুসলিম সম্প্রদায়ের মহিলারাও, যা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সম্প্রীতির নজির সৃষ্টি করে রেখেছে গোটা এলাকা জুড়ে। সাম্প্রদায়িক হিংসার বাতাবরণের মাঝেও যা এক ভিন্ন চিত্র এই বাংলার, এই দেশের।
কাজটা আমার স্বামীর কাছে আমি শিখেছি। আমি 14 বছর 15 বছর ওনার সঙ্গে করছি। এটা ওই যে হিন্দুদের জপমালা ব্যাগ, এগুলো মায়াপুরে নিয়ে যাওয়া হয়, আমার স্বামী নিয়ে যায়, তারা করে।
আচ্ছা।
আমার কাছে শিখেছে 14-15 জন করে, তাদেরকে আমি শিখিয়েছি, আমার স্বামী শিখিয়েছে।
তারা
তারা সব বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে মেশিন নিয়ে এখন করছে।
কি?
তো কিনে নিয়ে এসে এমব্রয়ডারি মেশিনে তারাই ওটাকে ডিজাইনটা করা হয়, তারপরে কাটিং করে ওগুলোকে সেলাই দিয়ে তার ব্যাগটা তৈরি করা যায়।
আচ্ছা।
হ্যাঁ, ওনারা জব করে ওই ব্যাগগুলোকে নিয়ে। ওই হরে কৃষ্ণ লেখাগুলো ওর মধ্যে আছে, ওইগুলোকে জব করে ওনারা।
না, এখানে শুধু মুসলিম মহিলারা বহুদিন ধরে এরাও তৈরি করে, এখানে এর বাড়িতে শিখেছি, এরা তারা তৈরি করছে। আর বাইরে থেকে কিছু হিন্দু মহিলারাও আছে, তারা কাজ দিয়ে যায়, নিয়ে যায়। হ্যাঁ, এদের সাথে ওঠা বসা খাওয়া দাওয়া সব কিছু এদের সাথে অ্যাডজাস্ট করানো আছে। রাধা কৃষ্ণ, বাবা গোপাল, হ্যাঁ, আর বা হরে কৃষ্ণ লেখা থাকে।
এগুলো থাকে।
যতবার এরা তৈরি করে ততবার মনে মনে এদের ইয়াদ করতে হয়, মনে করতে হয়, তবে ওরা লিখতে পারে।
মানে হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ লিখতে হয় বা মনে মনে করতে হয়, তারপর ওটা লিখতে পারে।
আচ্ছা।